আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম একটু গ্রাম সাইডে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। একটু গ্রাম সাইডে আসলাম, চলে আসলাম। উদ্দেশ্য হলো যে ধর্মজাল দিয়ে মাছ ধরে, এই মাছ নেওয়ার জন্য। মাছটা খুবই, এখানের বিলের মাছটা খুবই সুস্বাদু, তো সেজন্য মূলত আসা। ভিডিওটা স্কিপ করবেন না, আমরা দেখব কি মাছ ধরে এবং কতটুকু সময়, আমরা একটু সময় দেবো ইনশাআল্লাহ। গ্রামের ভিউটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, তাই না? তারপরে দেখতে পাচ্ছেন আমার পিছনে ধর্মজাল আছে, আমরা একটু যাব সেখানে, দেখবো ইনশাআল্লাহ। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আমার সাথে থাকেন, আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে। ধর্মজালের মাছগুলো অত্যন্ত খুবই সুন্দর হয়। আর তাছাড়া আপনার তো অনেকে হয়তো গ্রাম অঞ্চলের মানুষগুলো একটু বেশি বোঝে, কারণ ধর্মজালের মাছগুলো খুবই বেশিরভাগ সুস্বাদু হয়। এটা বিলের মাছ, পুষ্করিণী মাছ আসে এখানে বেশিরভাগই খুবই সুস্বাদু। কারণ এখানে আপনি যদি খেয়াল করতে যান যে এই যে আমার পিছনে হয়তো আছে, দেখবেন একটু, ঠিক আছে, এই যে ধর্মজাল পালানো আছে, টানলে আমি দেখাবো আপনাদেরকে আসলে কি মাছ পায় কি না, কতটুকু। এখন তত বেশি মাছ পাওয়া যায় না অবশ্যই, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। তো আপনারা থাকেন। তো যেটা বলছিলাম যে ধর্মজালের যে মাছগুলো খুবই সুস্বাদু হয়, কারণ এটা নদী নালা, আপনার মানে বিলের যে মাছগুলো, এই মাছগুলো খুবই সুস্বাদু হয়, কোনো মানে ভেজাল মুক্ত। আর সবচেয়ে বেশি বেশি টেস্ট হয় যে পানিগুলো আপনার মানে পরিষ্কার, মানে একবারে ক্লিন পরিষ্কার একবার পানিগুলা, সাদা পানি, ওই পানির মাছগুলোই বেশিরভাগ সুস্বাদু হয়ে থাকে। ঘোলা পানির মাছ অনেক সময় দেখা গেছে মজা লাগে না। কালো পানি বা হয়তো যদি কোনো ঘোলা পানি থাকে তাহলে মাছটা বেশি মজা লাগে না, সেজন্য আমরা এটা বেশিরভাগই পছন্দ করি। এখন জালটা টানবে, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এখন দেখাবো, দেখি কি মাছ উঠেছে, আসলে মাছ পেয়েছে কিনা। না, তত বেশি মাছ মিলে নাই। আবার ঠিক জালটা ফেলে দিল, জালটা ঠিকই আবার ফেলে দিল, মাছ তত বেশি ওঠে নাই, জালটা কিন্তু ঠিকই ফেলে দিল। তো চেষ্টা করতেছে, রিজিকের মালিক আল্লাহ, যেখানে মিলে হয়তো আবার ফেলে দিয়েছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে এরকম সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। মূলত এখানেই বেশিরভাগ জালগুলো হয়, যে একটা জাল ঝুলানো আছে, এটা ফালায় নাই, হয়তো সকালে তুলে ফেলেছিল।
এখানে বেশিরভাগ মাছ ধরা হয়, তো সেই জন্য এখানে আসা। আপনার খুব মানে বিশাল বড় এক ডগা, এখানে ভালো ভালো মাছ পাওয়া যায়। তো এরকম সুন্দর ভিডিওগুলো আমি যেন উপহার দিতে পারি, একটু সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন। আশা করি ভিডিওটা কেউ যদি শেয়ার করতে পারেন, শেয়ার করে দিবেন। অনেকেই দেখে হয়তো উপকৃত হবে, ভালো ভালো মাছগুলো খাবে আশা করি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।